আমতায় বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা, বদলও হবে বদলাও হবে, হুঙ্কার শুভেন্দু অধিকারীর।
গেছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বজনপ্রিয় নেতা, দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী আলিপুর দুয়ারে জুলাই মাসের চতুর্থ সপ্তাহে তিনি ডাক দিয়েছেন, পশ্চিম বাংলার হিত গৌরব যদি ফেরাতে হয়, এই বাংলার যে অধঃপতন মমতা ব্যানার্জির নেতৃত্বে পনেরো বছরে হয়েছে, এই বাংলাকে যদি বাঁচাতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির ছোট কার্যকর্তা থেকে রাজ্য স্তরের কার্যকর্তা, জনপ্রতিনিধিরা সর্বত্র মানুষের দুয়ারে পরিবর্তনের আওয়াজ নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হয়েছি। কেন পরিবর্তন করবেন? কারণ এই বাংলা রাষ্ট্রবাদের ভূমি ছিল। এই বাংলা থেকেই বন্দে মাতরম সৃষ্টি হয়েছে, ঋষি বঙ্কিমচন্দ্রের সৃষ্টি আপনারা জানেন, আজ তার দেড়শো বছর আমরা পালন করছি। এই বাংলা ভারতবর্ষকে জাতীয় সঙ্গীত দিয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক আমাদের দিয়েছে। এখান থেকে ঋষি অরবিন্দ ঘোষ থেকে শুরু করে গোটা পৃথিবী যাদের মানে রাষ্ট্রবাদের জাগরণ, দেশপ্রেমের জাগরণ যারা ঘটিয়েছিলেন, তাদের এই জায়গা হচ্ছে পূর্ণভূমি। এই বাংলায় আজকে রাষ্ট্রবাদ বিপন্ন, জাতীয়তাবাদ আজকে বিপন্ন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে জামাতিদের হাতে পশ্চিমবঙ্গ চলে গেছে। হায়দ্রাবাদের এমপি ওয়াইসি বলছে পার্লামেন্টে দাঁড়িয়ে, বন্দে মাতরম গাওয়া বাধ্যতামূলক হতে পারে না। আজকে এই জায়গায় পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। আজকে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ, আজকে সেখানে যে সংস্কৃতি, যে কালচার আমদানি করা হয়েছে, ঠিক একইভাবে এপারেও সেই কালচার আমদানি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিপন্ন রাষ্ট্রবাদ, বিপন্ন বহুত্ববাদ, বিপন্ন দেশাত্মবোধ, তাকে জাগ্রত করতে গেলে পরিবর্তন আনতে হবে। পরিবর্তন আনতে হবে বিকাশবাদকে প্রতিষ্ঠিত করার জন্য।
এক একটা রাজ্যে তাকিয়ে দেখুন কিভাবে উন্নয়নের অশ্বমেধের রথ নরেন্দ্র মোদীজির আশীর্বাদে ডবল ইঞ্জিন সরকার সেখানে কি করছে। এই আমতা, উলুবেড়িয়া, উদয়নারায়ণপুর, বাগনান, শ্যামপুরে এমন কোন গ্রাম নেই যেই গ্রামে যুবকরা বাড়ি ছেড়ে তারা আজকে অন্য রাজ্যে চলে গেছে পেটের রুটি রুজির জন্য, ক্ষুধার জন্য, গ্রাসাচ্ছ দানের জন্য। আজকে এর জন্য দায়ী কে? দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। এগারো সালে এসে টাটাকে তাড়ানোর মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার এই রাজ্যে উন্নয়নকে ধ্বংস করার কাজ শুরু করেছিলেন। আজকে পশ্চিমবঙ্গের আপনি যেদিকে তাকাবেন দেখবেন কার্যত নাই রাজ্যে পরিণত হয়েছে এই রাজ্য। নরেন্দ্র মোদীজি আলিপুরদুয়ারের মিটিংয়ে বলছিলেন একষট্টিটা রেল প্রজেক্ট আটকে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়, জমি দেবে না, খানাকুলে রেল আসবে না, আমতাতে রেল আসবে না, ডোমকল রানীনগর জলঙ্গিতে রেল যাবে না, ঘাটালে দাসপুরে রেল আসবে না, ময়নাতে পিংলাতে রেল আসবে না, তিনি জমি দেবেন না। একানব্বই হাজার কোটি টাকা নরেন্দ্র মোদীজি দিতে চান, মমতা ব্যানার্জি জমি দেবেন না। কলাইকুন্ডা এয়ারপোর্ট সাঁইত্রিশ একর জমি চান ভারত সরকার, মমতা ব্যানার্জি জমি দেবেন না, এয়ারপোর্ট হবে না। হাসিমারা আর্মি এয়ারপোর্ট, তাকে ডোমেস্টিক কমার্শিয়াল এয়ারপোর্ট চালু করতে চায় ভারত সরকার, মাত্র পঁচিশ একর জমি চেয়েছে, মমতা ব্যানার্জি দেবেন না। বাগডোগরা এয়ারপোর্টকে বাড়াতে চায় ভারত সরকার, মমতা ব্যানার্জি জমি দেবেন না। কলকাতা এয়ারপোর্ট আরো একটি এয়ারপোর্ট ভাঙড় বা কল্যাণীতে করতে চায় মোদিজির সরকার, মমতা ব্যানার্জি করতে দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় গত চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছরে মোট কারখানা তাড়িয়েছে, টাটার কারখানা সহ ছ হাজার আটশো অষ্টাশি। ডাবর চলে গেছে মধ্যপ্রদেশে, জুট মিলগুলোয় তালা, আরেকটা পেট্রোকেমিক্যাল চলে গেছে পারাদ্বীপে। আজকে আমরা গোটা পশ্চিমবঙ্গ নাই রাজ্যে পরিণত হয়েছে। আজকে জাতীয় সড়কে জমি দেবে না, নতুন বন্দরে জমি দেবে না, কোথাও কোনো কাজ করতে দেবে না এই সরকার। তাই পরিবর্তন আপনাদের করতে হবে। একটার পর একটা কেন্দ্রের স্কিম এখানে চালু করতে দেয়নি। আপনি বলুন, পাঁচ লক্ষ টাকার চিকিৎসা ফ্রি, আয়ুষ্মান ভারত গোটা ভারতে চালু। ঝাড়খণ্ডে নন বিজেপি সরকার, তামিলনাড়ুতে নন বিজেপি সরকার, সেখানেও আয়ুষ্মান ভারতের কার্ড চলে। আর আমরা পশ্চিমবঙ্গে ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড তো চলেই না, আর আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি এই মমতা ব্যানার্জি। বা যারা চান আয়ুষ্মান ভারত চালু হোক, তারা পরিবর্তন আনুন। মমতার ওই ভুয়া কার্ড না সিএমসি ভেলোরে চলে, না টাটা ক্যান্সার হসপিটাল মুম্বাইতে চলে, না দেবী শেঠির হসপিটাল বাঙ্গালুরুতে চলে, না ডক্টর রেড্ডির হায়দ্রাবাদের হসপিটালে চলে, কোথাও চলে না। তাই একে তাড়াতে হবে। হাতের কাজ যারা করেন, আমার কুম্ভকাররা মাটির কাজ করেন, আমার কামাররা লোহার কাজ করেন, আমার মালাকাররা ফুলের মালা গাঁথেন, ফুলের কাজ করেন, আমার স্বর্ণকাররা তারা স্বর্ণের কাজ করেন, আমার নাপিত সুন্দররা তারা নরসুন্দর বানান চুল দাড়ি কেটে। আজকে বিশ্বকর্মা যোজনা এদের জন্য নরেন্দ্র মোদী এনেছিলেন। আজকে বিশ্বকর্মা যোজনায় হাতের কাজ যারা করেন, মূলত ওবিসি এবং এসসি সমাজের লোকেরা, তারা আজকে বঞ্চিত। গোটা ভারতে বিশ্বকর্মা যোজনা দু বছর চলছে, বাংলায় চালু করতে দেয়নি এই মুখ্যমন্ত্রী, এই চোরেদের রানী, তিনি চালু করতে দেননি পশ্চিম বাংলায় বিশ্বকর্মা যোজনা। মমতা বন্দ্যোপাধ্যায় পিএম কিষাণ সম্মান নিধিতে মাত্র পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়েছেন। মোদিজি বলছেন আরো তেত্রিশ লক্ষের কি হলো না, উনি দেবেন না বছরে ছ হাজার টাকা। কারণ আপনারা হিন্দু, আপনারা বিজেপির ভোটার, তাই আপনাদের নাম পাঠাবে না। সব কৃষক যদি পিএম কিষাণ সম্মান নিধি চান, পরিবর্তন আনুন, পরিবর্তন আনুন, পরিবর্তন আনুন। ভারতীয় জনতা পার্টি একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনে ছত্তিশগড়ে, আমরা কৃষকের চোখের জল মোছাবো। আলু চাষিদের সর্বনাশ এই মুখ্যমন্ত্রী করেছেন। যখনই আলুর দুটো পয়সা দাম পান তখনই সীমান্ত বর্ডার আটকান, বিভিন্ন রাজ্যের বর্ডার আটকান আলু চাষিদের সর্বনাশ করার জন্য। নরেন্দ্র মোদীজি বছরে সাঁইত্রিশ হাজার কোটি টাকা সারে ভর্তুকি দেন, আর বারোশো টাকার সার আড়াই হাজার টাকা করে আমতা, উদয়নারায়ণপুর, উলুবেড়িয়ার চাষিদের ক্রয় করতে হয়। এই চোরেদের হাত থেকে বাঁচতে গেলে পরিবর্তন আপনাকে আনতে হবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।